গার্লফ্রেন্ড কিংবা বন্ধু বান্ধবের আড্ডায় সুন্দর একটা প্লেস খুঁজে থাকেন অনেকেই। তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের কোন জায়গাতে এত সুন্দর একটা প্লেসে বসে পিৎজা বার্গারের মতো মজাদার খাবারের সাথে প্রিয়জনের সঙ্গে বসে দারুণ একটা সময় কাটাতে পারবেন। ভাইরে ভাই, অনেকদিন পর বেরিয়ে পড়লাম বাইরে একটু খাওয়া দাওয়া করার জন্য। আর আপনারা আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি খুব সুন্দর একটা রেস্টুরেন্টে, যেখানে আমরা মজাদার খাবার খাওয়ার পাশাপাশি সুন্দর একটা সময় কাটাবো। আর এই জায়গাটার ফুল ডিটেলস সম্পর্কে জানতে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো পছন্দের সিটে বসে যাওয়ার পর এবার আমরা সরাসরি চলে যাব তাদের ইন্টেরিয়র নিয়ে। ইন্টেরিয়র বলতে অ্যাকচুয়ালি তাদের পরিবেশটা বেশ ভালো ছিল, খুব বেশি গর্জিয়াস না, তবে লাইটিং ভালো থাকার কারণে আপনারা খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। ছবি তোলার কথা বলতে একটা কথা মনে পড়ে গেল, এখানে অবশ্য ছোট্ট একটা প্লেস আছে যেখানে আপনারা বসে আমার মতো এভাবে সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি তুলতে পারেন। আচ্ছা, এটা লোকেশনটা আমি এখন বলি। এটা লোকেশনটা হচ্ছে 2 number gate, Nasirabad road, Yakub trade সেন্টারের লিফটে 5th ফ্লোরে। তো ইজিলি আপনারা পিৎজা গ্যালারির অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এবার আসা যাক তাদের মেনুতে। মেনুতে সবকিছুই যে বাজেট ফ্রেন্ডলি তা বলবো না, তবে খাবারগুলো যে প্রাইস সেগমেন্টে রাখা হয়েছে স্টুডেন্টরা ইজিলি অ্যাফোর্ড করতে পারবে বলে আমি মনে করি। এখানে তাদের বারবিকিউ এবং পেরি পেরি চিকেন মিলও আছে। খাবারের সাথে 5% ভ্যাটও যোগ হবে। ফাইনালি আমাদের অর্ডারকৃত খাবারগুলো চলে এসেছে, যেখানে প্রথমেই ছিল 8 ইঞ্চি একটা মিটবল পিৎজা। উপরে মিটবল দেওয়ায় পিৎজাটা দেখতে যেমন সুন্দর আর প্রচুর চিজিও ছিল। সাথে আমরা নিয়েছিলাম চিকেন চাউমিন, যেটা বেশ কালারফুল ছিল। আর অনেকদিন যেহেতু আমি বার্গার খাই না, তাই এখানে আমি চিকেন চিজি বার্গারটা নিয়েছি। মনে হচ্ছিল বার্গারটা অনেক মজাই হবে। সো গাইস, ফাইনালি আমাদের টেবিলে খাবার তো চলে এসেছে। এখন একটা একটা করে আপনাদের সাথে ট্রাই করবো আর রিভিউ শেয়ার করবো। প্রথমে ট্রাই করেছিলাম আমি এই চিকেন চাউমিনটা। এখানে শুধু চিকেন নয়, বিভিন্ন রকমের ভেজিটেবল লাইক ক্যাপসিকাম, ক্যারেট, টমেটোর সাথে প্রচুর ডিম ইউজ করা হয়েছে, যার কারণে ওভারঅল টেস্ট অনেক ভালো ছিল। তবে যেহেতু এটা সসই না, সো আপনারা চাইলে খানিকটা সস অ্যাড করতে পারেন তাদেরকে বলে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি টেস্টটা আরো বেটার পাবেন। এছাড়াও এর কোয়ান্টিটি ছিল হিউজ, যার কারণে ইজিলি তিনজন শেয়ার করেও খেতে পারবেন, বাট দুইজন হলে পেট ভরে যাবে। সো ওভারঅল এটা রেকমেন্ডেশনে থাকছে। এরপর ট্রাই করছি 8 ইঞ্চি এই মিটবল পিৎজা। উপরের মিটবলগুলো ছিল সম্পূর্ণ বিফের, যার কারণে এটার টেস্ট এত ডেলিশিয়াস আর চিজি ছিল। আপনারা চেষ্টা করবেন আমার মতো এভাবে গরম গরম ট্রাই করার, তাহলে চিজের আসল টেস্টটা পাবেন। পিৎজাটা এতটাই চিজি ছিল যে একদম আমার মুখ ভরে গেছে। ডিপের সাথে খেতেও কিন্তু বেশ ভালোই লাগে, সাথে একটা ডিপও থাকে। সো আমি মনে করি গেট টুগেদার কোনো প্রোগ্রামে যদি আপনারা এই ধরনের একটা পিৎজা অর্ডার করেন, তাহলে এটা হতে পারে বেস্ট একটা চয়েস। সবার শেষে ট্রাই করলাম আমার পছন্দের চিকেন চিজি বার্গারটা। তবে এমন একটা চিজি বার্গার কি আর খালি হাতে খাওয়া যায়? খালি হাতে খেলে তো পুরো হাতে লেগে যাবে, তাই সাথে সাথে একটা গ্লাভস পরে নিলাম। সো এখন হচ্ছে আমি এই বার্গারটা ট্রাই করব। বার্গারের সাইজটা বেশ ভালোই ছিল, ভিতরে চিজ, চিকেন, অনিয়ন, সাথে লেটুস আর ফ্রেশ টমেটো ছিল। বার্গারের যে সসটা আছে এটা বেশ মজার ছিল, because এখানে হালকা একটা স্পাইসের ফ্লেভার পাওয়া যাচ্ছিল। আর বার্গারের ভিতর চিকেনটা বেশ ফ্রেশ ছিল। সো আমার কাছে ওভারঅল সবকিছু মিলিয়ে পিৎজা আর বার্গারটা বেশ ভালো লেগেছে। অবশ্য বলে রাখা ভালো, আপনারা চাইলে তাদের খাবারের ভালো মন্দ দিকগুলো এখানে লিখে রিভিউটা শেয়ার করতে পারেন, কারণ তারা প্রত্যেক কাস্টমারের রিভিউ গুরুত্ব সহকারে দেখে। সো এই ছিল আজকে the pizza গ্যালারির রিভিউ। কেমন লেগেছে আপনাদের কাছে? যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।